Bangali হেসেলের আমি কবিতা। আজকে আমাদের নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, শাহী পনীর। শাহী পনিরের জন্য নিয়েছি তিনশো গ্রাম পনির, এক টেবিল চামচ পোস্ত, গোটা বারো পনেরো কাজু বাদাম, দু টেবিল চামচ টক দই, চারটে কাঁচা লঙ্কা, আর দেবো এর সাথে এক কিউব মতন বাটার। আমি এখানে জলটাকে ঈষদুষ্ণ গরম করে নিয়েছি যাতে আমি হাত দিলে অসুবিধা না হয়। এই জলে সামান্য হাফ চামচ মতন নুন, হাফ চামচ চিনি আর সামান্য গোলমরিচ গুঁড়ো দেবো আমি। দিয়ে এই জলে পনিরটাকে মিনিট দশেক ভিজিয়ে রাখবো। এতে কী হবে, পনিরটা সফটও হয়ে যাবে আর পনিরের ভেতরে এরপরে যখন রান্না করব তখন মশলাটা ভালো করে ঢুকবে, পনির খেতে ভালো লাগবে। আমি পনিরটাকে এইভাবে ভিজিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। আর এই সব মশলাগুলো একসাথে করে আমি মিক্সিতে বেটে নেব। পনিরটা জল থেকে তুলে নিয়েছি। জলে ভেজানোর জন্যে পনিরটা এরকম সুন্দর তুলতুলে নরম হয়ে গেছে। কাজু, পোস্ত, টক দই, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, এক চামচের থেকে একটু কম চিনি, এক কিউব মতন বাটার। এটা তেল ছাড়াই রান্না হবে। এবার এগুলো সব একসাথে মিশিয়েছি। আমি যে পাত্রে রান্না করব তার ভেতরেই একসাথে মিশিয়ে নিয়েছি। এটা মাইক্রোওভেনেও করা যায়, সাত আট মিনিট এইভাবে মেখে মাইক্রোওভেনে বসিয়ে দিলেই হয়, কিন্তু আজকে আমি এটা গ্যাসেই করব। যেহেতু সবাই তো মাইক্রোওভেন ব্যবহার করতে পারেন না বয়স্ক মানুষরা, এটা একদম তেল ছাড়া বাটারটা না দিয়েও রান্না করলে খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। গ্যাসে কড়াইটা প্রথমে গরম হওয়ার জন্য আমি হাইয়ে দেবো, দু মিনিট বাদে মাঝারি ফ্লেমে দিয়ে পাঁচ মিনিট রান্না করব ঢাকা দিয়ে। আমি পাঁচ সাত মিনিট পর আমি গ্যাসের ঢাকাটা খুললাম, সুন্দর ফুটে গেছে। এই সময় কিন্তু কারণ নুন ঝাল মিষ্টি যদি দেখতে হয় এই এই সময় দেখে দিয়ে নেওয়া যায়। সুন্দর গ্রেভি হয়েছে, এটা বেশি পাতলাও হবে না, একদম গাঢ় থকথকেও হবে না, এরকম সুন্দর করে হলে পাঁচ সাত মিনিটেই হয়ে যায়। আর এটা খুব হেলদি, তেল ছাড়া। দরকার হলে যাদের মনে হবে বাটার ছাড়া খাবেন সেটাও খেতে পারেন। একবারে মেখে পনিরটাকে বসিয়ে দিলে এরকম সুন্দর শাহী পনির হয়ে যায়। রুটি পরোটা সব কিছুর সাথে বা ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই খুব ভালো লাগে।